বান্দা যদি মুমিন হয়ে যায়, ইমানদার হয়ে যায়, দুনিয়াতেও কোনো ভয় নেই, কবরেও ভয় নেই, মৃত্যুতেও ভয় নেই। কাল কিয়ামতের ময়দানে পৃথিবীর দশটা পৃথিবীর সমান একটা জান্নাত। আর একটু জোরে বলি, আর একটু জোরে। কিন্তু শর্ত হলো কি হওয়া লাগবে? কথা বল, কি হওয়া লাগবে? আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ বলেন, বান্দা যদি মুমিন হয়, ওই মুমিন বান্দা আর আমি আল্লাহ একেবারে দুজন একেবারে পাশাপাশি বন্ধু হয়ে যাই। সুবহানাল্লাহ বললেন না? তাহলে আল্লাহ আর বান্দা, ওই মুমিন বান্দা যদি বন্ধু হয়, আর কোনো ভয় আছে? এই জন্য আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন মুমিনদের সামনে জিকির করা হয়, ওয়াজিলাতু কুলুবুহুম, তখন তাদের কলিজাটা কেঁপে ওঠে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা। আল্লাহ বলে তখন তাদের ঈমানটা আমি বাড়ায়া দেই। সুবহানাল্লাহ কন। আর ঈমানটা যখন বেড়ে যায় তখন তাদের আর কোনো বিরক্ত লাগে না। যতটাই তাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, আল্লাহ বলেন ততটাই তাদের ঈমানি পাওয়ারটা আমি আরো বাড়ায়া দিই। চব্বিশ নম্বর পারা, উনিশ নম্বর পৃষ্ঠা, তিন নম্বর লাইন, একচল্লিশ নম্বর সূরা, সূরাটির নাম সূরা হামিম সিজদা, আয়াত নম্বরটা হলো থার্টি। তিরিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে সুন্দর করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমাদের রব, আমাদের রব কে? আরো জোরে, জোর হলো না, আরো জোরে। আমরা এতদিন বলেছি মার্কাটা কি? হ্যাঁ, আমরা না কর নাই। আল্লাহু আকবার, খাঁটি মুমিন মানে আল্লাহু আকবার কর। আমরা বলি নাই, কিন্তু এগুলো শোনা গেছে কি যায় নাই? কিন্তু আজকে তাকবীর হবে। আমাদের নেতাকে না, আমাদের নেতা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমাদের রব, জোরে বলেন আমাদের রব, আরো জোরে, জোরে হলো না, আরো জোরে। আল্লাহকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা দেখো, এমন বান্দাগুলো সাসকিয়ার জমিনের মানুষগুলো আল্লাহ আল্লাহ বলে চিৎকার বলে ডাক দেয়, তোমরা সাক্ষী থাকো যারা আল্লাহ বলে আল্লাহ বলে রবকে স্বীকৃতি দিল, তোমরা সাক্ষী থাকো আমি আল্লাহ পাক ওই বান্দাদেরকে কাল কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে হিসাব সহজ করে হলেও তাদেরকে আমি জান্নাতে ঢুকাইয়া দেব। তাহলে আমাদের রব, এই রব নাম কায়েম করতে হবে দুই জায়গায়। একটা হলে জমিনের মধ্যে বন্ধু, আরেকটা হলো এই বডি কন্ট্রাকশনের মধ্যে রবকে যদি মেনে নিতে পারেন, রবের হুকুম যদি মানতে পারেন, রবের আইন যদি কাল আপনি মানতে পারেন, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, আল্লাহ বলে তাদের ইন্তেকালের আগে আগেই আমি আল্লাহ পাক রহমতের ফেরেশতা প্রেরণ করে দেব। আর ফেরেশতারা এসেই বলতে থাকবে, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজান, তোমাদের কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, সুতরাং তোমরা জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো। আল্লাহু আকবার। জান্নাত কি চাই? কারা কারা চাই একটু হাত তোলেন। মাশাআল্লাহ, হাত নামান। তো জান্নাতে যাইতে হলে বলুন তো দেখি কাজ করার দরকার আছে না? আর একটু জোরে বলেন, কি কাজ? জান্নাতে যাইতে গেলে, জান্নাত পাইতে গেলে কাজ করার দরকার। কোন কাজ করার দরকার একটু খেয়াল করেন বন্ধুগণ আমার। বাইরে বাবা জেনে আসেন না কি হলো? থাক, মাইক ঠিক আছে ভাই, মাইক ঠিক আছে, কানে লাগতেছে, লাগুক না কে কান একটু লাগুক ভাই, একটু মাইক যদি ঘোরায় দেন আমি কথা বলতে পারবো না ভাই, মেহেরবানি করে আপনারা বসেন, একটু কষ্ট হলেও বসেন, খুব খেয়াল করেন। মাইকটা অনেক ভালো হয়েছে তো, খারাপ না, আলহামদুলিল্লাহ বলেন। আর একটু জোরে বলে আলহামদুলিল্লাহ। আচ্ছা বলুন তো দেখি, সারাটা দিন যদি পরের বাড়িতে কাজ করেন, কার বাড়িতে? আর একটু জোরে বলেন। পরের বাড়ি কাজ করার পর সন্ধ্যাবেলা কয় টাকা দেয়? ছয়শো সাতশো, কথা কোন ঠিক না ঠিক? আচ্ছা আপনি যদি সারাটা দিন পরের বাড়িতে কামলা না দেন, কাজ না করেন, টাকা কি দিবে? কথা কোন, টাকা দিবে? তাহলে আল্লাহ আপনাদেরকে এত সুন্দর করে পৃথিবীতে সৃষ্টি করেছেন। অবন্ধুগণ বলুন তো, আল্লাহর কাজ না করলে কি দশটা পৃথিবীর সমান একটা জান্নাতে যাওয়া যাবে? কথা কন, যাওয়া যাবে? এই জন্য ওই রবকে চেনার দরকার আছে না নাই? রবকে পাইতে গেলে, চিনতে গেলে কি করতে হবে একটু খেয়াল করেন, খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন বন্ধুগণ আমার, ভাইয়ের আমার। এইবার বলুন তো দেখি আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আর একটু জোরে বলেন কে? আমাদের সৃষ্টি করেছেন কে? হায়াত দিয়েছেন কে? মাউত দিবেন কে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
একটু মেহেরবানি করে বলুন, হায়াতের মালিক কে? মাউতের মালিক কে? এবার বলুন তো দেখি, আমাদের সৃষ্টি করেছেন কে? এবার বলুন, মাইক সৃষ্টি করেছেন কে? মাশাআল্লাহ, মাইক সৃষ্টি করেছেন মানুষ। সেলো মেশিন সৃষ্টি করেছে কে? মোবাইল বানাইছে কে? মেধা দিয়েছে কে? ব্রেন দিয়েছে, ব্রেন দিয়েছে। খুব খেয়াল করেন, আলোচনা শুরু করবো ভাই, এই উদাহরণটা দিয়ে আলোচনা শুরু করবো, খেয়াল করেন। মাইক সৃষ্টি করতে, মাইক সৃষ্টি করার পরে একটা ক্যাটালগ দিয়েছে, বই দিয়েছে। এই যে দেখেন এখানে তারটা ঢুকায়া দিয়েছে। এই তারটা যদি না ঢুকায়া দিত তাহলে তো বলুন তো দেখি সব কিছু সেটেল করেছে, কিন্তু তার যদি এখানে না দেয় তাহলে কি কথা বলা যাবে? এইটা একটা ক্যাটালগ, একটা বইয়ের মধ্যে লেখা আছে, এই জায়গায় তারটা ঢুকায়া দিতে হবে। এইটা খুলিয়া যদি আপনি এই জায়গায় যদি লাগায় দেন, টেপ দিয়ে যদি লাগায় দেন, সারাদিন যদি কথা বলে আপনাদের কি কথা শোনানো যাবে? তার মানে এটা একটা ক্যাটালগ, ক্যাটালগের মধ্যে এরকম ভাবে লেখা আছে। ওরা বন্ধুরা, সেলো মেশিন বানানোর পরে সেলো মেশিন এর একটা ক্যাটালগ দিয়েছে, একটা বই দিয়েছে, বইয়ের মধ্যে লেখা আছে কেমনে করে সেলো মেশিনটা চালু করতে হয়। হ্যান্ডেলটা আপনি ঢুকায়া দিয়েছেন, কি খেয়াল করেন, খেয়াল করেন, হ্যান্ডেল ঢুকায়া দিয়েছেন সেলো মেশিনের ভিতরে। এই পাশে থাকে ওইটার নাম কি? কম্পিসা অথবা কান, যেটা বলেন না কেন, কান বলেন আর কম্প্রেসার বলেন। হ্যান্ডেলটা ঢোকায় দেওয়ার পর আপনি কানটা চেপে ধরেছেন, এরপর আপনি ঘোরাইতেছেন, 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 ঘোরাইতেছেন। আপনি সারা রাত এই কানটা ধরার পর আপনি যদি ঘোরাইতে থাকেন, সারা রাত ঘোরাবেন, আপনি বলুন তো দেখি ওই স্যালো মেশিন কি স্টার্ট হবে? তার মানে কানটা ওই কম্প্রেসারটা একটা পর্যায়ে ঘোরার পরে ছেড়ে দেওয়া লাগে। কথা কোন ঠিক না ব্যাঠিক ভাই? বন্ধুরা আমার, ভাইয়ের আমার, মোবাইল কোম্পানি মোবাইল বানানোর পর একটা ক্যাটালগ দিয়েছে, একটা বই দিয়েছে, কেমনে করে মোবাইলটা চালাইতে হয়। খুব খেয়াল করেন, আপনার মোবাইলে যদি কেউ ফোন করে আপনি কি করেন? সবুজটা দিয়ে টিভিতে কথা বলেন নাকি লালটা? কথা কন, সবুজ না লাল? আপনি সচেতন মানুষ, আলহামদুলিল্লাহ, সবুজটা দিয়ে কথা বলেন। আপনি যদি চিন্তা করেন আমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, আজকের এই ওর কথা শুনবো না, ক্যাটালগের কথা শুনবো না, লালটা দিয়ে কথা বলবো, কথা কয় না কেন? কথা বলা যাবে? আল্লাহর সাথে অনুরূপভাবে যদি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, মোবাইল সৃষ্টি করবার পরে মোবাইল আলাপ কি করলেন? ক্যাটালগের মধ্যে বললেন সবুজটা দিয়ে কথা বলতে হবে। ও বন্ধুগণ, সেলো মেশিন আলা বলে দিলেন যে সেলো মেশিনের মধ্যে ঘোরার পরে কম্প্রেসারটা ছেড়ে দিতে হবে। অনুরূপভাবে মাইক সৃষ্টি করতে এই জায়গায় তার লাগালে পরে কথা বলা যাবে। বলুন তো যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ কোন ক্যাটালগ বই দিছে কি দেয় না?
বই দেয় নাই? বই দেয় নাই? ওই বইয়ের নাম কি? আরো জোরে বলেন, বইয়ের নাম কি? আরো জোরে বলেন। ওই কোরআন মানার দরকার আছে না নাই? আরো জোরে। এই মুসলমান সব কিছুতে যদি ক্যাটালগ অনুযায়ী যদি চলে, আর আপনাকে আল্লাহ সৃষ্টি করলেন এত সুন্দর করে, আর আল্লাহ যদি ক্যাটালগ মেনে যদি আপনি না চলেন, বলুন তো দেখি আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? তাহলে বলুন তো এই ক্যাটালগ মানার দরকার আছে না নাই? এক জোরে বলেন, আছে না নাই? বন্ধুরা আমার, ভাইয়ের আমার, গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে শুনুন। সারা বিশ্বের উনত্রিশটা দেশ মিলে একটা কনফারেন্স হলো। এই কনফারেন্সের মধ্যে ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার যে যার মতো সবাই বক্তৃতা দিয়ে দিল। সর্বশেষে যিনি বক্তৃতা দিলেন তিনার নাম হলো ডক্টর ইউনি গিলান। ডক্টর নামটা মুখস্থ করতে হবে, ডক্টর ইউনি, ইউনুস না, ইউনি, ইউনি গিলান, গিলান, ইউনি গিলান। এই নামটা যদি মুখস্থ না করতে পারেন আমার আলোচনা বুঝবেন না। আবারও বলি, ডক্টর ইউনি গিলান। এই ডক্টর ইউনি গিলান মঞ্চের মধ্যে ডাক দেয়া বলেন, ভাইরা আমার, এত সময় পর্যন্ত আপনারা যে যার মতো সবাই বক্তৃতা দিয়ে দিলেন, কিন্তু আমি এই মুহূর্তে যে বক্তৃতা দিতে চাই, আমার মনে হয় এরকম বক্তৃতা পৃথিবীর জমিনে কেউ কোনোদিন শোনে না। মঞ্চের মধ্যে তুরস্কের একজন সাংবাদিক ছিল, নাম ছিল তার মালিক আল হাম্মাম। মঞ্চের থেকে উঠে ডাক দেয়া বলে, স্যার, কি এমন বক্তৃতা দিতে চান যে বক্তৃতাটা পৃথিবীর জমিনে কেউ কোনোদিন শোনে নাই? আমার বক্তৃতাটা হলো, আমার জীবনে আমি যত বই পড়েছি আমার মনে হয় এত বই পৃথিবীর জমিনে কেউ কোনোদিন চোখেই দেখে নাই। সুবহানাল্লাহ বললেন না? ডাক দিয়ে বলেন, স্যার আপনি কত বই পড়েছেন? কয় এক নয় দুই নয় বাইশ হাজার। কয় হাজার? আরো জোরে বলেন, কয় হাজার? স্যার মাইন্ড করবেন না, আপনি ওই বাইশ হাজার বইয়ের লিস্টটা কি দেখাতে পারবেন? কয় অফকোর্স অবশ্যই দেখাতে পারবো। এবার এই বাইশ হাজার বইয়ের লিস্টটা যখন দেওয়া গেল, মালিক আল হাম্মাম এক নজরে তাকায় দেখে ডাক দেয়া বলেন, স্যার আপনি যে বাইশ হাজার বই পড়েছেন, এই বাইশ হাজার বইয়ের মধ্যে আসল বইয়ের নাম না। এই মালিক আল হাম্মাম আসল বই আবার কোনটা? ভাই স্যার মাইন্ড করবেন না, আসল বই যেটা সেটার নাম হলো আল কোরআন। আল্লাহু আকবার। আসল বইয়ের নাম কি? ও সেই আসল বইটাই তো আপনি পড়েন নাই। কথা কন না কেন? আমরাও তো সেই আসল বই পড়ি না। নকল বই আমরা পড়তে পারি, বাংলা পড়তে পারি, ইংরাজি পড়তে পারি, অঙ্ক পড়তে পারি, কিন্তু আসল বই যেটা সেটার নাম হলো কোরআন। আমাদেরকে আল্লাহ সৃষ্টি করলেন কত সুন্দর করে, একটু চিন্তা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই গলা থেকে শুরু করে মাথা পর্যন্ত নিজ কুদরতে হাত দিয়ে বানাইছে।
কার হাত দিয়ে বানাইছে? আল্লাহর নিজ কুদরতি হাত লাগাইয়া বানাইছে। আল্লাহ পাক ডাক দিলে, বান্দা আমি সুন্দর করে মুখটা তোর কি করলাম, বানাইলাম, চোখ দুইটা সেট করে দিলাম এমন জায়গায়, চোখের নিচেই দিয়ে দিলাম নাক, নাকের নিচেই মুখটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লাগাইয়া দিলাম, কান দুইটা দিয়ে দিলাম দুই পাশে আমি শোনার জন্য, যাতে করে এই পাশ থেকে কথা বললেও শুনতে পারো, এ পাশ থেকে কথা বললেও শুনতে পারো, সামনের থেকে পিছনের থেকে কথা বলে শুনতে পারো। এই জন্য আমি দুইটা কান আমি সেট করে দিলাম, দুইটা চোখ আমি সেট করে দিলাম, নাক সেট করে দিলাম, মুখ সেট করে দিলাম। এত সুন্দর করে আমি বান্দা তোদেরকে আমি বানালাম। আচ্ছা বলুন, এই নাকটা যদি এখানে না দিয়ে যদি বগলে তলে দিত, তরকারি কেমন সেন্ট হয়েছে, বগলকে বলা লাগতো, দেখ তো বগল কেমন লাগে, সেন্ট আছে নাকি? কথা কন ঠিক না ঠিক? যেন আল্লাহ পাক নিজ কুদরতি হাত দিয়ে এত সুন্দর করে আমাদেরকে বানালেন, কিন্তু সেই রবকে আমরা চিনতে পারি নাই। রব যে কোরআন দিয়েছে, কোরআনের কাছে আমরা কখনো আসি নাই। কথা কন ঠিক না ঠিক? কি জবাব দেব আমরা?